আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন একটা কামিজের ডিজাইন গলা সেলাইয়ে দেখাবো কিভাবে সেলাইতে হয়। সম্পূর্ণ মনোযোগ দিয়া সেলাই দেখেন। হচ্ছে ডিজাইন গলা, গলাটা হচ্ছে সিঁড়ি গলা, ব্যান কলার। শুরু করা যাক। অনেকেই কমেন্ট করে, ভাইয়া স্পষ্ট দেখা যায় না। ভাই সরি, আমার এখানে ভিডিও করার মতো কোনো লোক নাই, আমি একা একা স্ট্যান্ডের উপর রেখে ভিডিও করি, তার জন্য হয়তো স্পষ্ট দেখা যায় না, কিন্তু যতটুকু দেখা যায় ভাই ভালোভাবে দেখেন, বুঝতে পারবেন। এইভাবে সুন্দর করে ফিউজিং লাগিয়ে ডিজাইন গলাতে ফিউজিং লাগাতে হবে। আয়রন না করলে সমস্যা নাই, কিন্তু সেলাই দিয়ে ফিউজিং লাগাইতে হবে। বিশেষ করে ডিজাইন গলা গলা কামিজে কাটা যাবে না। এভাবে চারো সাইড দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে তারপরে আপনারা ডিজাইন গলা সেট করবেন। আয়রন না থাকলে সমস্যা নেই। এখন আমি কামিজের মধ্যে কিভাবে লাগাতে হয় দেখাবো। এটা হলো তালপাট, তালপাটে আটে গলা লাগাতে হবে। সুন্দর করে মার্কে মিলিয়ে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নেবেন। এইভাবে সুন্দর করে বসে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে গলা মাঝ বরাবর আটকে নেবেন। আটকে নেওয়ার পর চাকান আছে পৌনে তিন ইঞ্চি, তিনের দুই সুতা কম চাকান আছে, ওইখানে চাকান বরাবর সুন্দর করে বসে ধীরে ধীরে ফিউজিং এর মুড়ি দিয়ে, যাতে ফিউজিং এর সেলাই না পড়ে, লক্ষ্য রাখবেন, ফিউজিং এর মুড়ি দিয়ে ফিউজিং এ যাতে সেলাই না পড়ে। দেখেন সেলাইগুলো অনেক সুন্দর করে দিতে হবে যাতে ফিউজিং এর সেলাই না পড়ে, এমনকি বেশি দূরত্ব না হয়। একবারে ফিউজিং এর গুড় দিয়ে সেলাই দিতে হবে।
একদম ফিউজিং এর গুড় দিয়া। তাড়াহুড়া করা যাবে না, কারণ এটা তাড়াহুড়ার কাম না। টেইলার্সের কাম বলতে ধৈর্য। যাদের ধৈর্য আছে তারা এই কাজ করতে পারবে এবং কি সাকসেস হতে পারবে। ধৈর্য না থাকলে মোটেও সম্ভব না টেইলার্সের কাজ শেখা বা করা। যে মানে অনেক যুদ্ধ করে এই কাজটা শিখতে হয়। অনেকের সাথে সুন্দর ব্যবহার করতে হয়। এই কাজটা শিখতে অনেকের কাছে ধন্যবাদ দিতে হয়। আমরা যখন কাজ শিখেছি উস্তাদের বাড়ি কাজ করে দিয়ে পরে কাজ শিখেছি। এখন তো অনেক সহজ হয়ে গেছে, ইউটিউবে সার্চ দিলে সব ধরনের ডিজাইন পাওয়া যায়, শিখন যায়। কিন্তু তখন এই ধরনের কোনো ই ছিল না। তখন আমরা ঘুরে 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 উস্তাদের পিছে পিছে ঘুরে ঘুরে কাজ করছি। দুই তিন বছর লাগছে আমাদের কাজ শিখতে। তাও তেমন একটা কাজ শিখতে পারি নাই। শুয়ের গোয়ায় সুতা লাগানো শিখেছিলাম মাত্র, তারপরে আরেকখানে গেছি, এভাবে এভাবে আমরা কাজ শিখছি। আর এখন কত তো অনেক সোজা হয়ে গেছে কাজ শিখা। শুধু একটু মনোযোগ দিয়ে দেখবেন তাই পারবেন। এভাবে কেটে দিবেন, কানিতে কানিতে সুন্দর করে কেচির মাথা দিয়া কেটে দিবেন। এভাবে সুন্দর করে কেটে দিবেন, সুতা যাতে না কাটে, সাবধান দেখেন সুতা যাতে না কাটে। এভাবে সুন্দর করে কেটে দিবেন। দেখেন আমি কেটে দিচ্ছি। এখন হাত দিয়ে সুন্দর করে এই ঢেউগুলো তুলে দিবেন। সুন্দর করে তুলে দিবেন। বাট এখন দেখেন এদিকে বসাবো আমি, সুন্দর করে চেরির সাহায্য নেবেন, চেরি দিয়ে সুন্দর করে বসাই দিবেন। আসলে টেইলার্সের কাজে ফিনিশিং হলে সুন্দর দেখা যায়। ফিনিশিং হলো মেন, যত ফিনিশিং দিবেন তত সৌন্দর্য বাড়বে। ফিনিশিং না দিলে সৌন্দর্য বাড়বে না। এখন কাজ হচ্ছে এখান থেকে ধরে চাপ সেলাই দিবে।
সুন্দর করে ধরে চাপ সেলাই দেবো। দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা এইভাবে দেবেন, চিকন করে দেবেন যাতে এই সাইডের কাঁচা উপরে না ওঠে। এভাবে সুন্দর করে ধরে চাপ সেলাই দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক করেন, ফলো দিয়ে পাশে থাকেন ভাই। সবাই ফলো দিন, ফলো দিলে তো ক্ষতি নাই ভাই, আপনারা ফলো দেন না কে ভাই? প্লিজ সবাই ফলো দিন। আপনারা ফলো দিবেন, আমি ফলো ব্যাক দিব। ফেসবুক তো আসলে একা একা চালানো যায় না, ফেসবুক সবার জন্য। একজন আরেকজনকে ফলো দিব, একজন আরেকজনকে কমেন্ট করবো, লাইক দিব, এই হলো ফেসবুকের মোটিভেশন। যাই হোক ভাইয়া, দেখেন আমার গলা বানানো শেষ। এই যে গলা বানাইছি, সুন্দর করে দেখেন গলাটা এইভাবে তৈরি করলাম। যদি পছন্দ হয় আরো ভালো ভালো গলার ডিজাইন দিব, কারণ এটা ভ্যান কলার, এটার মধ্যে বেশি একটা ডিজাইন করা যায় না। ভ্যান কলারে আসলে বি গলাই যথেষ্ট, তাছাড়া অন্য কোনো গলা সেট করলে ভালো লাগে না, তার জন্য আসলে গলাটা বেশি ডিজাইন করি নাই। ওকে, ধন্যবাদ, পাশে থাকেন।